বন্ধুরা, আজকের রেসিপি হলো নিরামিষ পনির চানা মশলা। চানা মশলাটা অ্যাকচুয়ালি সবাই পেঁয়াজ দিয়েই খায়, কিন্তু নিরামিষভাবেও করলেও খুব ভালো লাগে খেতে। আর আমি নিরামিষ যারা খান তাদের কথা মাথায় রেখেই এই চানাটা করেছি। এটা চানার যে পনিরটা আমি ভাজছি, পনিরটা কিন্তু দুধের না, এটা সোয়াবিনের পনির। খেতে খুব ভালো লাগে। তোমরাও সোয়াবিনের পনির দিয়ে রান্না করে খেয়ে দেখো। তা প্রথমে তো চানাটাকে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেটা তোমাদের দেখাইনি। তারপরে কড়াইতে রিফাইন তেল দিয়ে পনিরটা একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে কড়াইতে ওই তেলের মধ্যেই কটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছি ফোড়নে, দিয়ে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ একসাথে দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ কষানোর পর ঘরে একটা টমেটোমই ছিল, সেটা কেটে দিয়েছি। টমেটোমের যা দাম, আগুন ছোঁয়া দাম, তাই একটা টমেটোমই কেটে দিয়েছি। চানা মশলাতে টমেটোমটা বেশি দিতে হয়, কিন্তু কিছু করার ছিল না। তারপর যখন টমেটোটা ভালো করে মশলার সাথে সেদ্ধ হয়ে গেছে, তখন ওই চানা সমেত জলটা দিয়ে দিই। এবার চানা সমেত জলটা দেওয়ার পর আবার একটু সেদ্ধ করে বেশ কিছুটা পরিমাণে টমেটো সস দিয়েছি, কারণ যেহেতু ঘরে এমনি টমেটো ছিল না, একটা টমেটোই ছিল, তাই সেটাকে মেকআপ দেওয়ার জন্য টমেটো সসটা বেশি দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ আবার একটু নাড়ালাম, নাড়িয়ে চাড়িয়ে বাটিতে যে মশলা ছিল সেই মশলা ধুয়ে সেই বাটির জলটা দিয়ে দিলাম। তোমরা ঠিক এইভাবেই পেঁয়াজ দিয়ে করতে পারো, পেঁয়াজ রসুন দিয়ে। আমি পেঁয়াজ রসুন ছাড়া একই পদ্ধতিতেই শুধু পেঁয়াজ রসুন ছাড়া করেছি, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া এই চানাটা খেতে খুব ভালো লাগে, তোমরা ঘরে করে খেয়ে দেখো। তারপর যখন ফুটে এসেছে তখন ওই সোয়াবিনের যে পনির ভাজাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু চিনির পরিমাণটা বেশিই দিয়েছি, কারণ নিরামিষ যেহেতু। দিয়ে এবার যারা চিনি খাবে না তারা চিনি দিও না, তোমরা সুগার ফ্রি দিয়েও করতে পারো, ভালো লাগে খেতে। আমি তা দিয়েও করে খেয়েছি। তারপর যখন ফুটে এসেছে তারপর গ্যাসটা অফ করে নামিয়ে ফেললাম। তৈরি হয়ে গেল নিরামিষ পনির চানা মশলা। খেতে কিন্তু অপূর্ব হয়। রুটি, পরোটা, লাছা পরোটা যা দিয়ে তোমরা খেতে চাও, খেতে দারুণ হয়।